Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আমি একটা থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ নিয়েছি, তার আজকে থার্টি থ্রিতম দিন। তো এই তেত্রিশতম দিনেতে আমরা আজকে কি কি করব এই এত গরমের মধ্যে, তো চলো সেটা দেখতে থাকি। ভিডিও শুরুতেই বলি, এখন আর সকাল নেই, আজকে আমি একটু বেলা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। এই মাত্র চান করেছি, আর এত গরম, আর এই জন্য মাথায় টাওয়াল জড়িয়ে এরকমভাবে বসে আছি। এত গরমের মধ্যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না, এক ফোঁটা হাওয়া দিচ্ছে না। তো নিচে যাব, কি রান্না বান্না হয়েছে দেখবো। তো চলো নিচে যাওয়া যাক, কি রান্না হয়েছে চলো দেখা যাক।
A few moments later.
তো আমি নিচে চলে এসেছিলাম, আর নিচে আসার পর দেখছি মা এখানে বসে বসে আদা আর রসুনটা ছাড়াচ্ছে। পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছিলো, আর মা আমাকে বলে একটু কড়াইয়ের কাছে যা, একটু পেঁয়াজটা একটু নাড়িয়ে দে, নাহলে তলার দিকটা ধরেও যেতে পারে। তো আমি দেরি না করে ফটাফট করে পেঁয়াজটা নড়াতে শুরু করে দিয়েছিলাম। দেখলাম না, নিচের পোর্শনটা কোনো কিছুই ধরেনি, ঠিকঠাক আছে। আর চিকেনটাকে তো হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে দিয়েছে যাতে নষ্ট না হয়। আর যা প্রচণ্ড গরম পড়েছে, যে কোনো জিনিস খুব সহজেই, মানে এবেলার জিনিস ওবেলাতে খুব সহজেই নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে না রাখলে। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনটাকে কষানো চলছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছিল মা। আর এরপর চলো দেখতে থাকি কি হচ্ছে।
One hour later.
আমি করেছি।
ফিনিশিংটা বড় ব্যাপার না, কেউ রংটা মিশিয়েছে, মশলাটার কালারটাকে মিশিয়েছে, সেটা বড় ব্যাপার। হা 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 হা।
Three hours later.
এরপর আমি দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে দেখি যে এরকম একটা কিসের একটা উদ্ভট আওয়াজ হচ্ছে। তো প্রথম একবার হয়েছিল, তখন আমি অতটা বুঝতে পারিনি আর অতটা গুরুত্বও দিইনি। তারপর দেখছি এখানে রোলার এসছে, রাস্তার মাঝে মাঝে যে জায়গাগুলো কাটা হয়েছিল তো সেই জায়গাগুলো এরকম চিপ দিয়ে সেগুলোকে রোলার চালিয়ে ঠিকঠাক করে দেওয়া হলো। যাক, দেখেও ভালো লাগলো, রাস্তাগুলো ফাইনালি ঠিকঠাক হয়ে গেল।
Two hours later.
বেলা হয়ে গেছে, আর বিকালবেলা ছাদে চলে এসেছি। এক বালতি জল নিয়ে দেবো গাছগুলোতে জল। এক বালতি জলে যদিও হবে না, আরও কয়েক বালতি জল লাগবে। কিন্তু তার আগে হচ্ছে এই গরমে আমার মুখে প্রচুর পিম্পল বেরিয়ে গেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কপালে দুটো, মানে গাদা গুচ্ছের, মানে যাকে বলে পিম্পল বেরিয়ে গেছে। এত প্রচণ্ড গরম, ভাইয়েরও বেরিয়েছে মুখে, আমারও মুখে বেরিয়েছে। তো কি বলবো, কিছু বলার নেই। তো চলো গাছগুলোকে জল দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এরপর সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলায় না আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা অরেঞ্জ বিস্কুট খাচ্ছিলাম। আর খেতে খেতে হঠাৎ করে শুনছি রান্নাঘরে খুব আওয়াজ হচ্ছে, কড়াই খুন্তি সমস্ত কিছুর খুব আওয়াজ হচ্ছে। এসে দেখছি ভাই জোরে জোরে রান্না করছে। আমি বলছি কী রে, তুই এত জোরে জোরে রান্না করছিস কেন, এত বাসনপত্রের কেন আওয়াজ হচ্ছে? বলছে একটা নতুন জিনিস করছি। আমি দেখছি পেঁয়াজ দিয়েছে, শসা দিয়েছে, তারপর গাজর দিয়েছে, আর এদিকে বাদাম তো আছে। তারপর দেখছি হঠাৎ করে মুড়ি দিয়ে দিল। আমি বলছি এ বাবা, তুই মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি, তুই হঠাৎ করে মুড়ি দিয়ে দিলি, নিচের গ্যাসটা জ্বলছে, এইটার মধ্যে মুড়িটা মিশিয়ে দিলি। বলছে দেখ না, খেয়ে দেখ, তারপর তুই কমেন্ট করবি যে কী হলো না হলো। আমি তো সত্যিই ভাবছি যে এটা খাওয়া যাবে আদেও না খাওয়া যাবে না। আমি তো মানে একটু দ্বন্দ্বে পড়ে গেছি। ভাই দেখছি চারজনার জন্যই বানিয়েছে, বাবা, ভাই, আমার আর মায়ের জন্য। তো চলো দেখতে থাকি। তো এরপর দেখছি বাবা রাগে রাগে মুখ করে উঠে আসছে। আমি ভাবলাম হঠাৎ করে কি আবার হলো, এরকম রাগে রাগে মুখ করে উঠে আসছে। তারপর যেই মুড়িটা দিয়েছি আর মুখে এক মুখ হাসি, আর খুব ভালোও লাগছিলো। আমরা ইয়ার্কি মজা করছিলাম, আনন্দও করছিলাম। আর এ করতে করতেই আমরা সমস্ত কিছু মানে মুড়ি টুড়ি একটু আমি নিচে খেলাম, কারণ আমি ওপরে আসতাম, ওপরে এসেই খেতাম। তো ওদের সাথে ইয়ার্কি করতে করতে কিছুক্ষণ খাওয়ার পর আমি ওপরে চলে এসেছিলাম।
উপরে চলে এসেছি আর সঙ্গে নিয়ে এসেছি এই যে তৈরি করা মশলা মুড়ি, আর এখানে আছে এই যে দুধ চা। আর এটা এখন খাবো আর একটা সিনেমা দেখবো, আর জাস্ট যাকে বলে চিল করবো। রবিবার মানে চিলিং ডে, তো চিল করব। তো ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমি তো ডেলি ভ্লগ আনছি, আর দেখতে দেখতে বত্রিশ দিন গেছে, আজকে তেত্রিশতম দিনও পেরোচ্ছে। এরপর আরও আসবে, নতুন নতুন ভিডিও আসবে, সমস্ত কিছু আসবে, তোমরা প্লিজ ওয়েট করো। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে, টাটা।